দেখো দেখো কেমন করছে, দেখো দেখো দেখো, উহ উহ উহ, ছটপট ছটপট করছে, কিভাবে দাঁড়িয়ে আছে, দেখো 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 কি করছে কি করছে।
চলে চলে চলে
ও কি মজা, এক মুখ হাসি। টাটা টাটা।
পুরোটা রাস্তাটা ভিজে ভিজে এসছে। আর
সেই এই যে জামাই এসে গেছে, জামাই ষষ্ঠীর জামাই। লেট আপডেট, লেট আপডেট না আমাদের late celebration.
Hello ঘ্যাম্পা family, good morning, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করছি সবাই ঘ্যাম্পা আছো। নতুন একটা দিনে নতুন একটা ব্লগে সবাইকে স্বাগত, ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। আর তোমরা দেখো আমার কুট্টুর দুষ্টুমি।
তুই সানগ্লাস পরে কোথায় যাবে?
অপুচু আদা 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 আদা।
সানগ্লাস পরে কোথায় যাবে? আচ্ছা আচ্ছা খুলে দাও খুলে দাও খুলে দাও, সানগ্লাস খুলে দেবে, ভালো লাগছে না পরে থাকতে, হাসি হচ্ছে। টুকি, একটা চোখ আবার দেখা যাচ্ছে, টুকি টুকি, হিমা একটা চোখ দেখা যাচ্ছে জি, একটা চোখ দেখা যাচ্ছে তো, দেখি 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 দেখি, টুকি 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 টুকি।
ও দেখতে পাচ্ছি এই তো এই তো এই তো এই তো।
ই বাবা, এটা কে রে? খুলে দাও খুলে দাও, হ্যাঁ খুলে দাও খুলে দাও খুলে দাও, ভালো লাগছে না? ওরে বাবা রে। আচ্ছা খুলে দাও খুলে দাও খুলে দাও খুলে দাও। দেখো খুলতে পারছো না, পারবে পারবে, চেষ্টা করো চেষ্টা করো, টানো টানো, হ্যাঁ টান দাও টান দাও, দু হাতে করে ধরো না, দু হাতে ধরো ধরো, পারবে পারবে পারবে, হচ্ছে হচ্ছে হচ্ছে, খোলো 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 খোলো, হচ্ছে হচ্ছে হচ্ছে, খবুজ খবুজ, আয় আয়, এই তো খুলে দিয়েছে, এই তো খুলে দিয়েছে, বাহ বাহ বাহ, হবে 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 হবে, চেষ্টা করো, হবে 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 হবে, বাকিটাও হবে বাকিটাও হবে, করো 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 করো, খোলো খোলো খোলো, রেগে যাচ্ছে, খুলতে পারছে, এই তো হচ্ছে বাবা, আরেকটু আরেকটু ধরো ধরো ধরো, কিভাবে ধরতে হয় সেইটাই যেন বুঝতে পারছেন না করতে।
কি সুন্দর লাগছে। হ্যাঁ,
হ্যাঁ ওরে বাবারে ওরে বাবারে ওরে ওরে, এই তো এবারে আহ দিদুন হেল্প করে দিল, যা হয়ে গেল শান্তি, খুলে গেল।
যেটি পায়ে অস্বস্তি লাগছে।
আহ এতক্ষণে শান্তি, হ্যাঁ এতক্ষণে শান্তি, হ্যাঁ এবার সব ঠিকঠাক দেখা যাচ্ছে।
কি তোমাদের মাথাটা ঘেঁটে যাচ্ছে না, অবাক হচ্ছে না যে এই দেখলে শ্বশুর বাড়িতে, আবার দেখছো বাবার বাড়িতে? তোমাদের বললামও না কখন কোথায় আছি, কখন কোথায় গেলাম, কিভাবে কি হয়ে গেল। আসল কথা সেদিন সমস্ত কিছু সেরে, মানে ঠাকুরে যা যা দেখেছো, বাতাসা ছড়ানো, ভোগ খাওয়া, সব কিছু করে রাত্রিবেলায় বাবার বাড়িতে চলে এসেছি। তো সেদিন ছিল বুধবার আর আজ হচ্ছে শুক্রবার। তোমরা শুক্রবারের ব্লগ দেখতে পাচ্ছ।
আজকে কুট্টুর দুপুরের খাবার এটা কাঁচকলা সেদ্ধ, এটা হচ্ছে মাছ, আর এটা কি বলতো মুসুরির ডাল সেদ্ধ করে ভালো করে নরম করে মেখে নিয়েছি। এই হচ্ছে কুট্টুর আজকে দুপুরের খাবার।
আমরা খেতে বসেছিলাম আমি আর মা, তো বাবা কুট্টুকে খেয়াল রাখছিল। দেখো বাবা নিজেই ঘুমিয়ে গেছে, কুট্টু এখানে বসে বসে একাই খেলছে। এত হাসি পাচ্ছিল, এই সুন্দর দৃশ্যটা তোমাদের সাথে না শেয়ার করে পারলাম না।
খেতে বসেছিলাম, বাবা যেহেতু আজকে ছুটি রয়েছে, বাড়িতে রয়েছে, তো মা খাবার টাবার দিচ্ছিল, ভাই আমি খাচ্ছিলাম, ভাই স্কুল থেকে চলে এসেছে। আর বাবা হচ্ছে কুট্টুকে ধরেছিল, কুট্টুকে কার্টুন চালিয়ে দিয়ে কুট্টুর সাথে খেলতে খেলতে বাবা ঘুমিয়ে পড়েছে, কুট্টু কিন্তু ঘুমায়নি। তোমরা দেখলে এত হাসি পেয়েছে ব্যাপারটা। তো বাবা ওর দায়িত্ব নিয়েছিল, বাবা নিজেই ঘুমিয়ে গেছে। আমার দাদান ঘুমিয়ে পড়েছিল? হ্যাঁ, তোমাকে নিয়ে খেলতে খেলতে দাদান ঘুমিয়ে পড়েছিল। চলো এখন একটু রেস্ট করি, মানে এখন একটু কুট্টুকে ঘুম পাড়িয়ে দিই। আজকে সকাল থেকে একটু ঘুমোয়নি দুষ্টু বাচ্চাটা। বিকেলবেলা কুট্টু ঘুম দিয়ে উঠে ও দিম্মির সাথে ঘুরু ঘুরু করতে যাচ্ছিল, আর সেই সময় বাবা যাচ্ছিল চপ কিনতে। হ্যাঁ, এইবার দেখো বাইক দেখে কুট্টু কেমন করছে, বাইকে উঠবে বলে। ও বাবা, তুমি ভূতে করে যাবে নাকি? মাগো কেমন ছটফট করছে ভূ দেখে। ই বাবা, ভূ দেখে ছটফট ছটফট করছে গো। হ্যাঁ, ও ও ও ও কি মজা, এক মুখ হাসি। টাটা টাটা। তো ডিমি আর দাদানের সাথে গেল, তো মা একটু চপ কিনতে যাচ্ছে, মানে বাবা কিনতে যাচ্ছে, আর ওরা দোকান পর্যন্ত যাবে না, মোড়ের মাথা পর্যন্ত যাবে। আসলে আমাদের এখানে পাড়াতে একটা চপের দোকান আছে, সেটা না আজকে বসেনি, তো সেই জন্য বাবা চৌকান থেকে চপ আনতে যাচ্ছে, আর আমি যাব ওই বাড়ি। তো আজকে শুক্রবার, আর আগামীকাল শনিবার, প্রত্যেক শনিবারই আমার যাওয়ার কথা, কিন্তু কালকে শনিবারে মিস্টারের ছুটি আছে বুঝলে, তো সেই জন্য আজকেই ও আসছে। তো আসছে মানে আমরা তিনজন যাবো, বুঝতেই পারছো। তো কুট্টুকে একেবারে রেডি করিয়ে দিয়েছি, শুধু প্যান্ট পরানো বাকি আছে। ও ডাইপার পরে দিম্মির সাথে ঘুরতে বেরিয়েছিল পাড়াতে। আমি এবার রেডি হব, জিনিসপত্র গোছাবো। তো আমার সেরকম কিছু টুকটাক জিনিস ছাড়া জামা কাপড় তো কিছু নেওয়ার নেই, কিন্তু কুট্টুস কুট্টুর খাবার থেকে শুরু করে ডাইপার থেকে ওষুধ, জামা কাপড় সব কিছু নিতে হবে। তো চলো চটপট করে গুছিয়ে নিই, মা ওকে নিয়ে ঘুরবে, আমি সেই সুযোগে <laughs> গুছিয়ে নেব। বন্ধুরা ব্যাগ গোছানো কমপ্লিট হয়ে গেছে, আমার কিছুই নেই, যা দেখতে পাচ্ছ সব কুট্টু জিনিসপত্র জানো। হবে জামাই ষষ্ঠীর খাওয়া দাওয়া, মানে আমাদের বাড়িতে না জামাই ষষ্ঠীটা নেই। ফ্যানটা বন্ধ করি, হ্যাঁ একটু ফ্যানটা বন্ধ করছি আন্টি, শব্দ হচ্ছে নইলে। আমাদের বাড়িতে তো জামাই ষষ্ঠী নেই, কিন্তু জামাই ষষ্ঠী উপলক্ষে ওই একটু খাওয়া দাওয়া হয়, মাংস টাংস। এবার এবছর তো আমরা জামাই ষষ্ঠীর দিনকে আসতে পারিনি, তো সেই জন্যে সেই জামাই ষষ্ঠীর খাওয়া দাওয়াটা আজকে হবে। আর ওদিকে আমার ব্যাগপত্র গোছানো হয়ে গেছে, কুট্টু সমস্ত জিনিস নিয়ে নিয়েছি, আমার তো যেইটুকু টুকটুক দরকার সেই সব নিয়ে নিয়েছি। আর এদিকে হচ্ছে মাংসটা রান্না হচ্ছে, আর মিস্টার এখনো আসতে পারেনি, কোলাঘাটের সেদিক থেকে মানে ধুলাগড় থেকে বেরিয়েছে, আর ভীষণ বৃষ্টি শুরু হয়ে গেছে, বৃষ্টিতে আটকে গেছে। এই যে দেখো এখানে চিকেন কষানো চলছে। তো আজকে রাতের মেনুতে ভাত তো থাকছে, তার সাথে হচ্ছে চিকেন, চিকেনটা একটু কারি কারি করে করা হবে। আর এখানে রয়েছে তোমার বেগুন ভাজা, আলু ভাজা, বেগুন ভাজা আলু ভাজা।
পুরোটা রাস্তাটা ভিজে ভিজে এসছে আর
সেই এই যে জামাই এসে গেছে, জামাই ষষ্ঠীর জামাই। লেট আপডেট, লেট আপডেট না, আমাদের লেট সেলিব্রেশন। চলো দরজাটা বন্ধ করি। আমার ডিউটি ছিল দরজা খোলার, আমি খুলে দিয়েছি। এবারে চলো দরজাটা বন্ধ করে দিই। এই বাবা আয়না রে ভাই, এই হয়ে যেদিনই তুই দেখ আসবি বৃষ্টি হবেই। তুই শনিবার আসিস, শনিবার বৃষ্টি হয়, আজকে দেখ শনিবার আসিস নি তাও বৃষ্টি। কি অবস্থা, পুরো ওয়েদার ঠান্ডা ঠান্ডা হয়ে গেছে বৃষ্টি পড়ে। খাওয়া দাওয়া চলবে তো, চলবে মানে খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। আমি এবার বসবো। আর কুট্টু তো ঘুমোতে ঘুমোতে দুবার উঠেছে, আবার ঘুমিয়েছে। চলো খাওয়া দাওয়াটা সেরে নেওয়া যাক। ও পাপার কুলি, এ কি মজা, লি বাবালি ঠিক ঘুম থেকে উঠে গেছে। পাপাকে দেখে কি কান্না, ঠোঁট ফোলানো। ও
আর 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 বুড়াকে দেখতে পাবি?
টাটা করে দাও।
টাটা। পুচু পাপা এসে তো পাপা গেছে, আর টেনশন নাই, কালকে বাইক ঘুরাবে।
ও কি হাসি, ওরে বাবারে।
হ্যাঁ।
ফাইনালি বেরিয়ে যাচ্ছি, চলো যাওয়া যাক। হাসিটা শুধু দেখে নাও, হাসিটা শুধু দেখো।
যাবো, নিয়ে যাবো, নিয়ে যাবো। কি রে?
তুই ভূতে উঠবে? ও ভূতে উঠবে বলে কি আনন্দ। বাবার মন্দিরে উঠে পড়েছে কুট্টু বুড়ো। ইরি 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 ইরি, দেখো দেখো কেমন করছে, দেখো দেখো দেখো। ও ও ও ছটপট ছটপট করছে, কিভাবে দাঁড়িয়ে আছে দেখো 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 কি করছে কি করছে।
চলাই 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 চলাই।
ও তুই ভুঁয়ে উঠবি? ও কি আনন্দ ভূ দেখে। তো বন্ধুরা আমরা বাড়িতে চলে এসেছি। আর এই যে মিস্টার গাড়ি তুলছে, এই দেখো দিদি কোলে কুট্টু, আর গাড়ি তুলছিল কুট্টুর পাপা। তো চলো আজকের ব্লগটা তাহলে এখানেই শেষ করছি। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আর নতুন বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। তো পরের দিন এই বাড়ির ব্লগ নিয়ে আবারও দেখা হচ্ছে। পাপা টাটা করে দাও, tata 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 tata.
tata করে দাও, tata tata করে দাও, tata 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 tata.